হয় না।
12টার সময় 12টা 1টার সময় যাইবি, ওর সাথে আলাপ হইলে ওটা তো 12টা 1টার সময় যাইবি।
হাতে হাতে হাত ধরো, হাত ধরো।
আর তোমরা এটা শুরু করলে সবাই শুরু করিবে, এটা শুরু হইলে গোটা শুরু হইবে।
পানি উন্নয়ন বোর্ড। পানি উন্নয়ন বোর্ড প্রায় 1947 সালে এই এলাকার মানুষের জমি অধিগ্রহণ করেছিল। উদ্দেশ্য ছিল যে এই এলাকার মানুষের ভাগ্যের পরিবর্তন করতে। এই ব্রিজের উদ্দেশ্য ছিল এই এলাকার মানুষ ইরি মৌসুমে তারা পানি পাবে। আমাদের বাপ দাদার জমি যখন তারা অধিগ্রহণ করেছিল তখন তাদের সাথে আমাদের একটা চুক্তি হয়েছিল, 38 বছর পর যদি তারা আমাদের উন্নয়ন করতে ব্যর্থ হয়, যদি তারা আমাদের পানি দিতে ব্যর্থ হয়, তাহলে তারা আমাদের জমি ফেরত দিতে বাধ্য থাকবে। এই চুক্তির শর্ত ছিল এইটাই। আজকে 38 বছর, 60 বছর হইল।